বাপ কি তাকওয়া রে, কথা বল না কেন? ওটি টেবিলের তলতে ঘুষ খাচ্ছে, ওর কোল যায় কাঁপে না। কে আরে এতই বাণিজ্য করলো রে, এই স্কুলগুলো নিয়োগ দিচ্ছে, লাখ লাখ টাকা মারিয়া খায়, কি রে গাঁও ফুর্তি করে করে। আর আমাকে তো 50 টাকা কেউ পাইলে গাঁও ভারী হয়ে যায় হাঁটো। যদি চাই আমি অপমান হয়ে যাবো, আগে ওই টাকাটা দিবা না একসঙ্গে না খা থাকবো, মূলা দিয়ে ভাত খাবো, তা মানুষের ঋণ রাখবো না। আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মারিয়া খায় নিয়োগ বাণিজ্য করে উনি কি ফুল বাগানে ঘুরছে। সালাম আলাইকুম। এই কথা কন না কেন? ভাইরা আমার, উমার ফারুক নিজের কানে শুনলেন এই ঝুপড়ির মালিক বিধবা, তার একটা কন্যা সন্তান বলল, মা উমার নাই কিন্তু দেখে কে? যে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না, ওই আল্লাহ তো দেখছেন। এই কথা শোনা মাত্রই উমার ফারুক আর দাঁড়িয়ে থাকলেন না, সোজা বাড়ির দিকে চলে গেলেন। গিয়ে ডাকলেন, আব্দুর রহমান রে বেটা ওঠ বাবা ওঠ। বলে কি হয়েছে আব্বা, এত তাড়াহুড়া কেন? বাবা ওঠো রে, তোমার মতো যদি আমার বয়স হতো আমি একটা বিবাহ করতাম, এমন একটা তাকওয়াদারি মেয়ে আমি আজকে খোঁজ পেয়েছি, একজন গরিবের বাড়িতে দুধ বিক্রি করে খায়, ওই ঘরের ভিতরে এমন একটা আল্লাহকে ভয়কারী আল্লাহর আবেদা বান্দা পেয়েছি। ওগো বেটা ওঠ, তাড়াতাড়ি করে ওঠ, আমি অর্ধেকটা পৃথিবীর বাদশা, আর দেরি করো না, তোমাকে নিয়ে গিয়া ওই বিধবার মেয়ের সাথে আমি বিবাহ দিয়ে দেব। অর্ধেকটা পৃথিবীর বাদশার বেটা বিয়ে দিচ্ছে, দুধ বেচে খায় তারই বিটির সাথে। আর এখনকার ধনী মানুষেরা খালি খোঁজে, ঘটক কয় খ্যারের পালা দেখিস, বাড়ির টিভির এরিয়াল আছে নাকি দেখিস। মানুষ ওই বেড়া করতে লোন লিয়া বড় খ্যারের পালা দিয়ে থাকে। মাঝে মাঝে রাত্রি থাল দিয়ে পানি ছিটা ওই খ্যারের পালা লীল ধরাছে। তখন ঘটক এসে করছে একটা বাড়ি পাচ্ছি বিরাট খ্যারের পালা লীল ধরে গেছে, তাতে বোঝা যাচ্ছে এক পালা নাহলে 40 বিঘার খ্যার আছে। কিন্তু উই তো ভিউ আবাদ করে না, ওই টাকা বেড়া করতে লোন লিয়া খ্যার কিনা পালা দেওয়া হচ্ছে। কারণ মানুষ করছে খ্যারে পালা দেখে বিয়ে দেবো, কথা কয় না বাড়ি। হ্যাঁ, আবার বিটিক বিয়ে দিবি, গ্রামত খোঁজ পাচ্ছে, আসে দেখে 10-12 জন ক্যারাম খেলাচ্ছে। ওটি দেখ হচ্ছে কেবা ভাসতে, তোমার কাছে একটা খবর লিবে বেড়াচ্ছি, উমুকের একটা বেটা আছে, বলে ক্যাঙ্কা বিয়ে দেওয়া যায়, করছে চাচা সেই রকম বিয়ে দেওয়া মানে কি বাপের অবস্থা ভালো, টাকা আছে, চ্যাংরা হ্যান্ডসাপ চ্যাংরা দেন বিয়ে। এখন বিয়ে দিছে, ওই কার কথা শুনে বিয়ে দিল? ক্যারাম খেলার বেটি। 3 মাস যাচ্ছে ওই চ্যাংরা গাঁজা খায়, নামাজ পড়ে না, তোর বিটিক পেটে তোর কোথাও এগুলা কাম। ওই আবার ঘুরে এসে করছে যে কি বুদ্ধি করি বাড়ি বিপদে এইরকম চ্যাংরা তোমরা সকলেই করলে চ্যাংরা ভালো, এগুলো কি? তো করছে আমরা তো করছি ভালো চ্যাংরা, তুমি সে ভালো করে দেখে শুনে নিবে না।
ক্যারাম খেলা চেংড়ার থেকে যদি ঠিকানা নেয় ওই চেংড়া ভালো হবে। বিয়া বিটিক দিলে খোঁজ নেওয়া লাগবে মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের থেকে, কথা কন। কিন্তু ইমাম মুয়াজ্জিনের থেকে কেউ খোঁজ নেয় না, খালি ক্যারাম পার্টির থেকে খোঁজ নেয়, কথা ঠিক কিনা? ইমাম মুয়াজ্জিনের কাছে গেলে কোন চেংড়া ভালো আপনার গ্রামের মানুষ বলতে পারবে না, ওই ইমাম পারবে যে নামাজে দাঁড়ায়। জোরে বলুন ঠিক কিনা? নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু। বেনামাজি যেটি আছে সেটি গানের ভক্ত, সেটি গান করতে কয়টা যন্ত্র লাগে কোন তো? গান করতে একটা ঢোল লোক লাগে, ঢোল লোক, ওই চামড়া দিয়ে ছাওয়া বড় ঢোল, তাহলে ওই ভালকা বাসের লাঠি দেয়া, গিরেতে লাঠি দেয়া দুই দিক বাড়ি দেয় না, বুকের সাথে দড়ি দিয়ে ট্যাঙ্গে বাড়ি দিচ্ছে, তখন গুডিং গুডিং সাউন্ড হয় না, ওটা গুডিং গুডিং লয়, ঢোল লোক কয় দুচক দুচক। এই ঢোল লোক কি কয়? দুচক দুচক। আবার দুটা কাঁসার থাল আছে এইভাবে বাজায়, এর নাম হলো জুরি। জুরি কয় তিনজন তিনজন, কয়জন? আবার একতারা যখন টান মারে তখন কয় কে কে, একতারা কি কয়? আবার আরেকটা আছে শয়তানের বাক্স, এইভাবে পাকা টানে, এর নাম কি? দেখিছে রে, জানে রে, মরদে আছে, এর নাম কি? হারমোনিয়াম। তখন এই হারমোনিয়ামের ডান হাতে কলের উপর দিয়েছে একটা আঙ্গুল দিয়েছে ঢুকাছে, আর এই পাকা দিয়ে টান মারিচ্ছে, তখন করছে ই, এক আলিফের মধ্যে করছে ই, দুই আলিফের মধ্যে বলছে উই, তিন আলিফের মধ্যে বলতেছে উই। কথা কন। ঢোলক বলল দুদক দুদক, জুরি বলল তিনজন তিনজন দুদক যাবে। একতারা বলছে কে কে তোমরা কি জানো? হারমোনি বলে এক নম্বর হলো ই, যাই বাজাচ্ছে, দুই নাম্বার হলো যাই বাজান শুনলো, তিন নাম্বার হলো যাই বাজিয়ে নিল। এই তিনজন পাকারি দরে ঢোলক ফতুয়া দিচ্ছে, আর তিনজন দুচুক দুচুক। হ্যাঁ, কথা কন। আজকের এই লোহরাপাড়া গ্রামের যুবক ভাইরা, মুরব্বী কেরামরা আজকে প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন। ইচ্ছা করলে এই গ্রামে গানের কনসার্ট করতে পারত, অশ্লীলতার নাটক সিনেমা করতে পারত, কিন্তু আল্লাহর মেহেরবানিতে এই যুবকেরা চরিত্র গঠন করে এইরকম ভালো কাজ করেছে। আমার রাসূল বলেছেন, যে গ্রামে কোরআনের বক্তব্য হয়, রসুলের বক্তব্য হয়, আল্লাহর রসুলের নামে দরুদ হয়, ওই জান্নাতের বাগান যদি কায়েম হয়ে যায়, যত ইমানদার কবরে শুয়ে থাকে কোরআনের ইজ্জতের খাতিরে, যতক্ষণ কোরআন হবে ততক্ষণ তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এতগুলো মানুষ, সবচেয়ে বড় ইবাদত হলো ওহির জ্ঞান মানুষের কাছে পৌঁছানো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে জিবরাইল সালাম কত হাজার বার ছিলেন? কোন 24,000 বার। একটা মানুষ জোরে করলেন না। আল্লাহ রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালাম 24,000 বার ওহী নিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। ওনার নবুয়তি বয়স হলো 23 বছর, 23 বছর নবুয়তের বয়স, তাই কি হচ্ছে 24,000 বার ওহী নিয়ে, তাহলে বছরে কতবার? হ্যাঁ, 1000 বার। 24 বার হলে তো 1000 বার হচ্ছে, 24,000 বার। আর বয়স হলো নবুয়তের 23 বছর। বাড়িতে হিসাব করুন, 24,000 দেয়া 23 দিয়ে ভাগ করে দেখবেন এক বছরে কতবার হয়। মোবাইল তো কাছে আছে, ঠাইছি দেন না গা। আল্লাহ নবীর একটা পান খাওয়ার টাইম হয়নি, অনবরত নবীর রেডি হয়ে থাকতে হতো। রসুলকে আল্লাহ এমন একটা ম্যাগনেট দিতেন কলিজার ভেতরে যে রসুল কথা শুনেই মুখস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। যেদিন ওহী নাযিল হয় রাত 12টা 1 মিনিটে, 39 বছর 11 মাস 29 দিন রাত্রিতে রসুল যখন গারে হিরায় সেজদায় ছিলেন, জিবরাইল সাল্লামকে আল্লাহ পাঠিয়ে দিলেন, আমার হাবিবকে আমি নবুয়ত দেবো আজকে, যাও লৌহে মাহফুজ থেকে সূরা আলাকের 5টা আয়াত নিয়ে তুমি যাও, মদিনা থেকে মক্কার থেকে 4.5 মাইল দূরে জাবালে নূর গারে হিরায় 2500 ফিট উঁচুতে আমার নবী মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমেনার বেটা মুহাম্মদ, মুত্তালিবের নাতি মুহাম্মদ সেজদায় পড়ে আছে, যাও আমি আজকে নবুয়ত দেবো। আল্লাহু আকবার। জিবরাইল চলে আসলেন, গুহার মুখে দাঁড়িয়ে গেলেন, সাদা পোশাক পরিহিত অবস্থায় নূরের ফেরেশতা, তামাম ফেরেশতাদের সর্দার ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, যার শরীরে 600টি পাখা ছিল। নবীজি বলেছেন, জিবরাইল সালামকে একদিন জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এতগুলি পাখা আপনার শরীরে, বলুন তো এই পাখার কার্যকারী ক্ষমতা, গতিবেগ কতখানি? জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই পাখা 600 পাখার ভিতরে একটা পাখা যদি আমি টান মারি, সেকেন্ডে 1,86,000 মাইল গতিবেগ হয়।
সেকেন্ডে 1,86,000 মাইল গতি হয়। তাহলে 600 পাক একবার টানলে কত গতি? লৌহে মাহফুজকে এটি সেটি। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রসুলের সামনে যখন আসলেন, রসুল সেজদায় পড়ে আছেন, নূরের ফেরেশতা সাদা পোশাকের কারণে চন্দ্রের আলো তারকার আলো ছাড়া কোনো আলো ছিল না। সেজদার ভেতর থেকে রসুল যিনি হবেন মোহাম্মদ, সেজদার ভেতরে চোখের ভেতরে ঝিলিক মেরে উঠেছে, মাথা উঠে পেছন ফিরে দেখে এমন একজন মানুষ, না জিন না ভূত, দাঁড়িয়ে আছে সুন্দর চেহারার মতো। মুহাম্মদ মুখ ফিরিয়ে দাঁড়ানোর সাথে সাথে জিবরাইল সালাম বললেন, মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা উম্মি, পড়তে পারি না। আবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর মুহাম্মদ আমি পড়তে পারি না, আনা উম্মি। দ্বিতীয়বার প্রস্তুতি নিচ্ছেন বা জিবরাইল রসুলকে আবার তাগিদ দিচ্ছেন, পড়ুন বলবেন। হঠাৎ করে আল্লাহ বললেন, জিবরাইল খবরদার খবরদার, আমি যাকে দুনিয়ার শ্রেষ্ঠ নবুয়ত দেব, যাকে আমি মানবকুলের শ্রেষ্ঠ নবী বানাবো, এই মানুষকে তুমি বিরক্ত করবে না। আমি হুকুম দিয়ে দিলাম, তুমি জিবরাইল তোমার বুকের সাথে আমার মুহাম্মাদের বুকটা একত্রে চাপিয়ে ধরো, আমি এমন একটা শক্তি দিয়া তোমার মুখের ওই পাঁচটা কথাটা আমি রসুলের বুকে পার করে দেব। জোরে কন্যা আল্লাহু আকবার। খালি চাপিয়ে ধরতে দেরি, পার হতে দেরি নাই, ফটোস্ট্যাট মেশিনের মতো। এই কথা কন না, এই যে এটা মনে করেন ফটোস্ট্যাট মেশিন, এই এটা যদি ফটোকপি করি তাহলে এটা উপর করে দিয়া খালি এটি এটি একটা সুইচ দেওয়া লাগবে, তাই ভাইরা আমার, এই ফটোস্ট্যাট মেশিন তৈরি করলেন বিজ্ঞানীরা, ওই গারে হীরার ওই সিনা সিনার একত্র করে যে কোরআনের কপি করে দিলেন। আল্লাহ জিব্রাইলের বক্ষ থেকে রসুলের বক্ষে পার করলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে কতগুলি আয়াত কতগুলি বিধান দিয়েছেন, কোন বিধানের কথা আগে বললেন না, আগে বললেন পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। কারণ 570 বছরে নবী নাই, দুনিয়াটা একবার অন্ধকার, অরাজক, বর্বরতা, মূর্খের যুগে পরিণত হয়ে গেছে। এই মানুষগুলিকে জ্ঞান অর্জন করা ছাড়া ভালো বানান যাবে না। যে সমাজে মেয়েদেরকে জীবিত কবর দিত, বলুন ঠিক কিনা, ওই সময়ের মানুষকে জ্ঞান যদি অর্জন করানো না যায়, এই মানুষকে আল্লাহ তাআলা কোনোদিন ভালোবাসবে না। ধরে বলুন ঠিক কিনা। আজকে বাংলাদেশের চীনের রাষ্ট্ররা বাংলাদেশের খুব গুণগান করতেছে, কারণ কি জানেন? রসুলের হাদিসের সাথে মিল আছে। আল্লাহ রাসূল বলছেন উতলুবুল ইলমা লাউকানা ফিসিন। আল্লাহর নবী যখন দুনিয়াতে নবুয়ত নিয়ে বেঁচে ছিলেন তখন চীনের রাষ্ট্র ছিল। জোরে কন্যা মারহাবা। এই ভারতের রাষ্ট্রটা হলো সুলাইমান আলাইহিস সালামের থেকে এই হিন্দুস্তান, সুলাইমান নবীর যে রাজত্ব ছিল না, তখন এই ভারত হিন্দুস্তান ছিল। আর রসুল যখন দুনিয়াতে ছিলেন তখন এই চীনের রাষ্ট্র ছিল। জোরে কোন আল্লাহু আকবার।
এই দুইজন নবীর সময় এই হিন্দুস্তান আর এই চীন প্রকাশ পেয়েছে। আল্লাহু আকবার। কারণ ওই হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন প্রেসিডেন্ট ছিলেন, আমির ছিলেন, বাদশা ছিলেন, একদিকে নবী আর একদিকে সারা দুনিয়ার বাদশা। হঠাৎ করে সকালবেলা উনি একটা বারান্দার দাঁড়াচ্ছেন ওনার বাড়ির, একটা লোক হাঁপাইতে হাঁপাইতে এসে ওনার কাছে দাঁড়াচ্ছে। সুলাইমান নবী বললেন, বাবা এত তাড়াহুড়া কেন, কিসের ভয়, কি দুঃখ বেদনা, তুমি তাড়াহুড়া করছে কেন, হাঁপাইতেছে কেন? তখন লোকটি বলল, সুলাইমান নবী গো, আমার ভয় হচ্ছে। বলে কিসের ভয়? বলে সকালবেলা দরজা খুলে বাড়ির থেকে যখন বেরিয়েছি, দেখি এমন একটা মানুষ আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, মাথা আসমানে পাও জমিনে, বড় বড় পাহাড়ের মতো চোখ, হাত পাও বড়, চেহারা দেখতে কেমন যেন। হুজুর গো, আমার মনে হয় এটা মালাকুল মউত। আল্লাহর নবী সুলাইমান, এই জায়গাত মনে হয় আমি আর থাকবো না, এমন একটা জায়গায় আপনি নিয়ে যান, ওই মালাকুল মউত যাতে আমাকে ধরতে না পারে। কি বুদ্ধি, কি বুদ্ধি! আচ্ছা, আজরাইল হাতে পাইতে পারবি কেউ? ওই পাগল দৌড়ে চলে গেছে। এখন নবীর কাছে আবেদন দিয়েছে, নবী তো শুনবি কথা, শুনবে না? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের বাতাস কথা শুনতো, জোরে কোন আল্লাহু আকবার। কি কথা শুনতো? বাতাস, খালি বাতাস। উনি খালি তক্তার উপর দাঁড়াতেন, 1 ঘন্টায় 6 মাসের রাস্তা চলে যেতেন। কলের গাড়ি, কলের জাহাজ, কোন সাউন্ড নেই, দেখছেন? কলেরই বিমান, ওরে বিনে কলে হাওয়াই চলে, বিনে কলে হাওয়াই চলে, তক্তে সোলাইমান মোরা সেই মুসলমান। তক্তার উপর বসছে, খাড়া আছে, শাঁসা করে চলে গেছে। আমরা সেই মুসলমান, পালসার চালাতে উল্টে পড়ে দেয়। ওই নবীগুলা রাষ্ট্রপতি ছিলেন। সুলাইমান নবী সারা পৃথিবীর বাদশা, জুলকারনাইন সারা পৃথিবীর বাদশা, নমরুদ কাফের সারা পৃথিবীর বাদশা, বখতে নসর সারা পৃথিবীর বাদশা। আর আজ এসে আমরা কোরআনের রাজত্বের কায়েমের কথা কলি, আমার তোমরা নতুন ভাবে কোন ইসলাম চাচ্ছ? কয় মওদুদির ইসলাম, মওদুদির কি ইসলাম? মওদুদি আমাকে ফাঁকার ইমাম নাকি? হক মানে কে? কোরআন যা আছে তাই করবো। হ্যাঁ কথা কন। ইসলাম ছাড়া একটা ইবাদত কবুল হবে না। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি কেউ মানি, একটা ইবাদত কবুল হবে না। কে বলেছেন? ইবাদত কবুল করার মালিক কে? তো সে আল্লাহ নিষেধ করছে, তোমরা ইসলাম মানো জীবন ব্যবস্থা হিসাবে, অন্য কোনো ধ্যান ধারণা করো না, বাটাম ফাটামো।
কবর ছুলে কেউ আছে আল্লাহ ছাড়া? হ্যাঁ, আমাদের দেশে নামাজ যত মানুষ পড়ে না, কি অবস্থা, নামাজ পড়ে না এই লোক মরে গেলে তাও কেউ কেউ এসে কয় হুজুর তাহলে কি করা যায়? ওই প্রত্যেকটা গ্রামে একটা করে চালাক লোক আছে, বুঝছেন? যখনই মানুষ মরে ওই দৌড়ে ওই বাড়িতে খাড়া হয়, যা দেখে তো গাও গরমে আছে, তখন ওই কাল্লা পশ্চিম মুখ দিয়ে, উত্তর সিজনে তো শুয়ে আছে, পশ্চিম মুখ দিয়ে বালুর দিয়ে ঠেসে ধরে, ঠেসে ধরে 10 মিনিট থাকলো গাওয়ানা শক্ত হলো, তাহলে তার লড়লেও তো এদিক ঘুরবে না। গায়ের মোট মানুষ খবর বলে মুখ মরতে পারে, আহারে, দৌড়ে যার মনে ঘরের মধ্যে ঢুকে দেখে খালি কেবলার দিকে কাল্লা। তো মাঝে কোথায় আহ লোকটার কি ভাগ্য রে, পশ্চিম দিকে মরে আছে। ওই পশ্চিম দেখা মরছে না, ওই হাঁ করে উপর বুকে আছিল, ও কাল্লা ঘুরে দেখে কে ওই চালাক, ওই চালাক কাল্লা ঘুরে ডেবে দিতেছে। আবার কোন কোন মুন্সি করছে একে কাজ করে পশ্চিম দিক দিয়ে থাও, আচ্ছা এই নামাজ পড়েনি, মাঝে দেখতে পশ্চিম দিক কাল্লাই দেয়নি, ও কি কাজ করে ঢালাই দিয়ে হচ্ছে, সিমেন্টের ঢালাই দেয়। কিন্তু মজার ব্যাপার হলো যে লোকটা বেনামাজি, ই যখন শুবি তখন ওই দাফন করার পর ফেরেশতারা এসে পূব দিক করে শুয়ে থয়, যাতে মুনকার নকির ঢুকে কোন বিচার বিশ্লেষণ না করা লাগে, উনি তাহলে ঢুকেই বুঝতে পারে এই মুর্দা নামাজি না বেনামাজি। যাই বেনামাজি তাই পূব দিক হয় থাকবে, সিমেন্টের ঢালাই দিয়ে ছিল, ঢালাই উপরে পূব দিক হবে। হ্যাঁ কত। আর আমাকে করছে কাজ করে থন হুজুর, ওটা মিশে কত মন সাগরত মরে আছে, আগুনত পুড়ে গেছে, এই যে রানা প্লাজাত কত মলো, ওরা কে পশ্চিম না পূব কোন দিকে খাড়া হয়ে থেকে মরে আছে। পাগল। দুনিয়াতে আল্লাহমুখী, কেবলামুখী, রসুলমুখী, কোরআনমুখী, ইসলামমুখী যারা হবে, মরার পর তার কেড়ে কবর মুখ থাকবে পশ্চিম দিকে। আর যদি দিন বিরোধী, ইসলাম বিরোধী, নবী বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী হয়, এক যদি ঢালাই দিয়েও যদি পশ্চিম দিক হয়, ঢালাই উল্টে পূব দিক হবে। আবার কোন কোন হাজি করছে, হুজুর কবর দিচ্ছেন বারে একটা আমার কাছে একটা জিনিস আছে, কি? কয় মক্কা মদিনার মাটি আছে। ওরে বাবারে, আমি কোন আপনি কয় কেজি আনছেন? করছে 1.5 কেজি। দেন মাটি দেন, দেখবি মাটি লিয়েছে 50 গ্রাম। মদিনায় মক্কার মাটি আনছে কয় গ্রাম? ওই মাটি কোন আমি হাতত দিয়ে কই, আচ্ছা হাজি সাহেব আপনার মাথা ঠিক আছে? কোথায় কে? 50 গ্রাম মাটি দিয়ে কবরতে বাঁচাবেন কেমনে আপনি? আবু জাহেল মক্কার মাটির মাটি দিতেছে, চারিদিক খালি মক্কারই মাটি, এত মাটি মক্কার কবরের চারিদিক, তাও আর খুব বাঁচাবে পারলো না। এই 50 কেজির কাম বাইছে, এই 50 গ্রামের কাম বাজিছে। করছে হুজুর এটা তো আমি বুঝিনি। তো কে কথায় প্লেন ভাড়া দেয় মাটি না, তুই 2 কেজি খুরমা আনলি তাও সলবল খালি।
পাগল। আবার এই হাজিরা হজ করে দেখ করছে কি জানেন? ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব। আল্লাহর নবীগুণকে দিয়ে আল্লাহ রাজত্ব কায়েম করে দেখিয়েছেন। আল্লাহর রাজত্ব ছাড়া পৃথিবীর জমিনে কোনো রাজত্বের শান্তি নাই। কথা ঠিক কিনা? সেই ফুল, সেই কোরআন রসুল রেখে দুনিয়াতে বিদায় হয়েছেন। উমার ফারুকের সময় অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন, তামাম পৃথিবীর মানুষ ইসলাম দেখলো, বুঝলো। কিন্তু আজকে বিংশ শতাব্দীতে আমাদের বাংলাদেশ পৃথিবীর ভেতরে একটা সম্ভাবনাময় দেশ, এত ভালো দেশ পৃথিবীর কোথাও নাই, যে দেশের জমির আলে গামছা করে শুলে ঘুম ধরে। আর সৌদি আরব এত দামি জায়গা, যেখানে কাবা আছে, রসুলের রওজা আছে, অথচ একটা বসার মতো জায়গা নাই, তাপ আর তাপ। যারা গাড়ে ছুঁড়ে উঠেছেন ৫,৫০০ ফিট, কমপক্ষে তিনবার করে বসা লাগবে, পানি খাওয়া লাগবে, তাও গাড়ি ছুঁড়ে রাস্তায় না কস আছে, সাপড় আছে। আর জাবালে নূর চড়বে লাগলে তার আবার কোমরত খাপা দিয়ে বান্ধা লাগবে। হ্যাঁ, কথা বল না কেন? ময়না খালি হজ করে দেয়, খুরমা খাচ্ছেন, ওটি কয়া এলেন কি? ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর যত নিয়ামত আছে তার ভেতর সবচেয়ে তোমার রাজত্ব হলে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ রাজত্ব যদি কায়েম হয়, সুদ থাকবে না, চুরি থাকবে না, জেনা থাকবে না, দুর্নীতি থাকবে না, কোন রকমের জেনা ব্যভিচার কিচ্ছু হবে না, মানুষ সুখে শান্তিতে বাস করবি। এই জিনিসটা দেখাবার চাইলে মানুষ খালি চিল্লা পাল্লা করে। আচ্ছা, এখন কোন কোন কাল চলিচ্ছে? এটা ঋতু, এটা কোন ঋতু? শীত না? আর এক মাস পর কঠিন শীত হবে। আপনাদের বাড়িতে দেখবেন কেবল হামকুড়া দেওয়া একটু খাড়া হচ্ছে, ইঙ্গে সন্তান নাই ভাই। এই সন্তানগুলা মায়ের সকালবেলা উঠে দুধ টুধ খেলে গাওয়ার তেল দেয়, এন ওই যে কমপ্লিট ড্রেস পশমির ২,০০০ টাকা দিয়ে কিনেছে, ওটা পরে দিচ্ছে। তে মাও একা একাই এক পাও ঢুকে দেয়, ষোলো এক হাত দিয়ে ধরছে, এক হাত দিয়ে দিয়েছে, কিন্তু এক পাও ঢুকে দেয় আর এক পায়ের ভর করে ওটা খুলে ফেলে দেয়। ইনকে 4-5 বার করে মাও কাছে খেপে। এখন করছে নইমের বাপ কোথায় না আসো তো। এখন ছেলের বাপ আছে কি রে কোথায় না ধরেন তো, এখানে শীত খুব কঠিন শীত, ছেলের ঠোঁট কালো হয়ে গেছে, কাঁপিচ্ছে, এনা পরে দি। তখন বাপে করছে কি, বগলের তোর হাত দেয় মাটিতে খাড়া করে থসে, আবার মাও পরে দিছে, ওই আবার আলোক করে খুলিছে। কালা চলতে পাও সবসময় ইয়ে করে। এখন বাপ চিন্তা করছে এইভাবে তো এক করা যাবে না, এক কি করা লাগবে, বগলের তোর হাল দেওয়াকে আলোক করছে। যখন মাটির থেকে আলোক করছে আধাত, তখন ইচ্ছা মতো মা একবার দুই পাও ঢুকে দিছে, আর খুলে পারিচ্ছে। এখন খুলে দিছে, পাও দিছে, তারপর জ্যাকেট পরে দিয়ে এনে দুধ দিছে। কিছুক্ষণ পর শোল ঘুমাচ্ছে, আর বুঝা পারছে যে শীত এক্ষুনি লাগিয়েছিল, এখন তো আরাম। তখন শোল মন মন করছে, আহা কি ভুল করছি, আরো আগে যদি লক্ষ্যে থাকলো নি।
কথা কয় না কেন? আরো আগে যদি লোক করে থাকেন তাহলে আমি এতক্ষণ আরো আরামে ঘুম পান নি। আমাদের বাংলাদেশে কোরআনের আইনের কথা কয় কেউ কই কালা চলে লাগান চিল্লা পাল্লা করছে, উগলা আবার কি, উগলা আবার কি, কথা কয় না কেন? উগলা আবার কি? আরে তুই এনে একবার জাম্পার পরে তোখানে শুয়ে তুই বুঝা বাবুতে কি হচ্ছে? ইসলাম তো সবার, ইসলাম আমার, আমরা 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 ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাবো। ইসলাম যদি ক্ষমতায় বসে পৃথিবীর অতুলনীয় শান্তি আকাশের নিচে জমিনে উপরে কায়েম হবে। আল্লাহ কোরআনে বলছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের ভেতরে যদি তোমরা আমাকে ভয় করার নীতি কায়েম করতে পারো, বরকতের দরজা জমিনেরও খুলে দেব, আকাশেরও খুলে দেব। আল্লাহু আকবার। এই বরকত আপনারা কি পাতে চান? তাহলে আল্লাহর আইন দরকার। যারাই ক্ষমতার যাক, আমরা ক্ষমতার যাব না, বিএনপি ক্ষমতার যাক, কোরআনদের দেশ চালাক, আমরা পিএইচ দিয়ে বান্তাকা শুয়ে থাকবো, আজরাইল আলীকে মাথা আলোক করবো। মেয়েকে বলতেছে, মা আগামীকাল আমাদের বাজার সতার জন্য অনেক টাকার দরকার, আমরা তো দুধ বিক্রয় করে সংসার চালাই, মা গো মা একটু দুধে পানি দেয়া বেশি করো, কালকে টাকা বেশি দরকার। ছোট্ট মেয়েটি বলল, মা ও মা, কি হারাম কথা তুমি বলছো মা, তুমি জানো না এটা কোন বাদশার করতলের রাজ্য? ছোট্ট মেয়েটি বলল, মা তুমি জানো না যে মানুষটাই আরব আমিরাতের অর্ধেকটা পৃথিবীর বাদশা, ওই মানুষটা যখন দিনের বেলা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমি লক্ষ্য করেছি, মানুষের মুখে শুনেছি, ওই মানুষটা একদিন যদি রাস্তা দিয়ে হেঁটে যায় 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটে না। এই মানুষের রাজ্যে অন্যায় করা যায় না, তুমি কোন সাহসে বললে দুধে পানি দাও? মা আমি দুধে পানি দিতে পারবো না। বলে উমার কি দেখতেছি এটি দাঁড়িয়ে থেকে? মেয়েটি বলল, মা উমার যদি না থাকে কিন্তু আমার আল্লাহ দেখে। এই কথা উমার ফারুক দেওয়ালের উপর শুনিচ্ছে।